অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো নমস্কার আপনারা শুনছেন অলিক কাহিনীর গুঞ্জ ছায়া আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না শুনতে থাকুন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভয় সমগ্র থেকে সংগৃহীত আজকের গল্প নানা নানারকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পান গোছের ভূতের গল্প পাড়াগাঁয়ের বাসবাগানের সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক সোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে পারলে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবগারি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করছেন ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করেন ঠিকুজি কুষ্ঠি বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না সব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওর সামনে ধূমপান করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ যে বাতলা নেমেছে শ্যামাপদ মুক্তার বললেন আসুন আসুন বাদলার দিনে তবে তেমন না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসে গল্প তা আমি জানিনি আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম স্বর্গমর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘনবর্ষার বর্ষণ মুখর মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডোয়ার্স অঞ্চলে বদলি করলে আমার পরিবার বর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যাই বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূরে ছোট লাইনে যেতে হয় পথে চা বাগান পড়ে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি যে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখুজ্জে বাড়ি নদিয়া জেলা বেশ ফর্সা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বলি কি আপনার এখন এখানে আসা ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দিবে। তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকম এ দেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথা আর বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পড়ে পেটের দায়ে চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায় খাব কি আমার দুটি মেয়ে পর পর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাঁদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হল কিন্তু সাবধান হই বা কি করবো বিদেশে বেরিয়ে কতদূর সাবধান হওয়াই বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষারবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণ তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বরফ দেখা যেত না ইতিমধ্যে রেবতী বাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে তার ওপর বাংলো ধরনের ঘর করা হয়েছে কাঠের মেজে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হাওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে ভাবি বাবুর ওটা উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে না দিতে অমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা রেবতী বাবু অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আরদালি জুটল নাম দিগম্বর পাণ্ডে লোকটা অনেক দিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাট বাজার রান্না রান্নাবান্না সবই করত। কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামনপাড়া নর্থ পোলে একটা জায়গায় আবগাড়ির তদারকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর পায়ে লেখা আছে বামনপাড়া নর্থ টিএস্টেড পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামলো বেলা তখন দশটা দুটি মারোয়ারি মহাজনের গতি আছে তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতে আমার শরীর খারাপ হলো মাথা ধরল দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বললে এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরা দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি কাজ ছেড়ে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল তেষ্টা পাওয়াতে বামনপাড়া নর্থ চা বাগানের একটা গুমতি টিনের সেট থেকে জল চেয়ে খাই এক নেপালি দরওয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছলাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হলো ওষুধ ও ইনজেকশন চলল তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছি সবাই বলে ঠান্ডা লেগেই অমনটা হঠাৎ হয়েছিল ও কিছু না আমিও নিজেকে সেইভাবেই বোঝালুম আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর এল বাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আরদালি দিগম্বর পাড়েকে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘরে কাটল রেবতীবাবু এবং থানার দারোগা বাবু দুবেলাই আসতেন কিভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আর শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটা আবগারই কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর মতো আসে আবার ভেলকি বাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর আমার যেরকম ভয় হতো এখন গা হওয়ার দরুন সে ভয় একেবারেই নেই আরদালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায় এবার কিন্তু একটু অন্য রকম হলো অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলো আমার মধ্যে ফুটে বেরুলো। অতিরিক্ত রক্তপাতির দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে বাবু আর দারোগা বাবু দেখা করতে এলেন আর দালিকে চা করে দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবেই বাবু বললেন শরৎবাবু একটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তারবাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি ইতস্তত করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলার জন্য কি না তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বড় কঠিন শরৎবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে পার হবার তো কোনো উপায় দেখি না কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে কুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথেই থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না বেশ আমি তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হয়তো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিলে বাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আরদালিকে গা হাত মুচব বলে তারপর এক বাটি বার্লি খেলাম আরও একটু বেলা হলো দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাবার ইচ্ছে হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলবো এইবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছে কি না একটু গলা ভিজিয়ে নিয়ে বলি নিতাই বাবু উকিল বললেন একটা কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কিরকম সেবার এখনই সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার কথার জবাব আমি দিতে পারব না কাউকে জিজ্ঞেসও করিনি তবে যেমন ঘটেছিল সেই রকম বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কিরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্প শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন রেবতীবাবু ও বাবু আমি আর আরদালি জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় আমার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বুঝতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আরদালিকে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছুই জানি নে আমার সমস্ত চেতনা লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানালার বাইরে হাওয়ায় দুলছে দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স ও পুটুলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোণে হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা অন্য লোক বা নেই কেন কামরায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগল আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদে উঠিনি জ্বর আসতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরে যদি হয় আরদালি দিগম্বর কই ঘরে আলো জ্বলেনি আমি কোথায় তৃষ্ণা পেয়েছিল ডাকতে গেলাম ওকে গলার স্বর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হলো আমার মনে হল বাইরে চাঁদ উঠেছে জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে তাকিয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হল বাইরের দিকে কে ওখানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার কা শিউরে উঠল দেখলাম কি জানেন একটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে কোনো ভয় নেই গন্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্পক্ষণের জন্যে মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমারও আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম এরপরে কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিয়রের কাছে বসে তার বয়স আঠেরো বছরের বেশি হবে বলে আমার মনে হল না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দরদর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো শেষবার যখন ও ঘুমো বলছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানালার বাইরে তার গায়ে জোৎস্না পড়েছে এইখানে আমার গল্প শেষ হলো। সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো গ্লানি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হলো তখন দেখি দিগম্বর পাড়ি আরদালি সন্তর্পণে পাটি পেয়ে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই সে যেন চমকে উঠলো কোনো উত্তর দিল না আমি বললাম রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো থতমত খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে তার মধ্যে রেবতীবাবুও ছিলেন রেবতীবাবু বললেন কেমন আছেন শরদবাবু ভালো আমি কিছু খাবো তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্যে খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম পথ করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমন কি নাকি সকালে আমার সৎকারের জন্যে কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল সকালেই লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্যে থানা থেকে কনস্টেবল পাঠাবেন বাবু তাও ঠিক করে রেখেছিলেন সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুশয্যার পাশে সারা রাত বসেছিল কে আমার ঘরের চারিধারে গন্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাব আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘরে স্বপ্ন দেখেছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মোমট মন সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে শরৎ চক্রবর্তী চুপ করলেন মনে হলো তাঁর চোখে যেন জল চকটক করছে উকিল রাহা বললে সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলে না করেছিল প্রায় দু বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর কোনোদিন কিছু দেখেছিলেন না আর অসুখে ভুগেছিলেন না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকি জ্বলছিল উঠানের শিউলি গাছটার ডালের পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতাই উকিল আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে